শ্রীশ্রী মাধবের কৃপায় কুষ্ঠরোগীর আরোগ্য লাভ। নমস্কার, শ্রীশ্রীরামঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন। বিনয়বাবু নামক একজন ব্যাংক কর্মচারীর সহিত মাধব পাগলার বিশেষ ঘনিষ্ঠতা হয়। মধ্যে মধ্যে বিনয়বাবু মাধব পাগলাকে নিজের বাসায় নিমন্ত্রণ করিয়া খাওয়াইতেন এবং মধ্যে মধ্যে কিছু কিছু আর্থিক সাহায্যও করিতেন। একসময় বিনয়বাবু একজিমার মতন এক প্রকার রোগে সর্বাঙ্গ আক্রান্ত হইলেন। অফিসের ম্যানেজার সাহেব তার এই অবস্থা দেখিয়া অফিসে না আসার আদেশ দিয়া 15 দিনের ছুটি দিলেন। ডাক্তাররা এই রোগকে এক ধরনের কুষ্ঠ বলিয়া নির্ণয় করিলেন। বন্ধু বান্ধব ঘৃণা ভরে কেহই তার কাছে যায় না। বিনয়বাবুও লোকলজ্জা ও লোকের ঘৃণাভাব দেখিয়া বাহিরে যান না, একাকী ঘরেই বসিয়া থাকেন। তাহার শরীরের স্থানে স্থানে ঘা ও পুঁজ রক্ত গড়াইতেছে এবং সর্বাঙ্গ সাদা রঙের অতীব ক্ষুদ্র ক্ষুদ্র এক প্রকার পোকার কামড়ে সময় সময় তিনি অস্থির হইয়া পড়িতেন। একদিন তিনি নিরুপায় হইয়া মাধব পাগলাকে ডাকাইলেন। মাধব পাগলার সহিত বিনয়বাবুর একটু বিশেষ আন্তরিকতা ছিল, তাই বন্ধুকে বিপদের সময়ে উপেক্ষা করিতে পারিলেন না। মাধব পাগলা বিনয়বাবুর বাড়ি গিয়া দেখেন বিনয়বাবু বিশেষ কাতর এবং নিরুপায়। তিনি একাকী বড়ই অসুবিধায় পড়িয়াছেন। মাধব পাগলা বিনয়বাবুকে তদবস্থায় দেখিয়া তাহার সেবা শুশ্রূষা করিতে লাগিলেন। কিছুকাল এইভাবে সেবা চলিতেছে। হঠাৎ একদিন বিনয়বাবু বাহিরে ভ্রমণ করিবার ইচ্ছা মাধব পাগলার নিকট প্রকাশ করিলেন। মাধব পাগলা তাহাকে সঙ্গে লইয়া গলির ভিতর বাহিরে হইয়াছেন। এমন সময় বিনয়বাবু মাধব পাগলার পা দুইখানি জড়াইয়া ধরিলেন। ফলে মাধব পাগলার পায়ে পুঁজ রক্ত লাগিল এবং বিনয়বাবু কাঁদিতে কাঁদিতে বলিলেন, গোপাল দাদা, আমাকে বাঁচাও, তুমি চেষ্টা করিলে আমি ভালো হইব, ভালো না হইলে আমার চাকরি থাকিবে না, আমি মরিয়া যাইব, আমাকে তুমি বাঁচাও। মাধব পাগলা নিরুপায় হইয়া বলিলেন, আচ্ছা, মাধবকে বলি। পাগলার এই কথায় বিনয়বাবু কিছুটা আশ্বস্ত হইলেন। পরে মাধব পাগলা সাধুমার সহিত পরামর্শ করিয়া স্বয়ং 3 দিন গোবিন্দবাড়িতে গিয়া শালগ্রাম শিলায় তুলসীদানের ব্যবস্থা করিলেন। বিনয়বাবুও সানন্দে উক্ত কাজের জন্য কিছু টাকা মাধব পাগলার হাতে দিয়া পুনঃ পুনঃ বিশেষ অনুরোধ করিতে লাগিলেন। প্রথম দিন বিনয়বাবুর রোগ মুক্তি কামনায় সচন্দন তুলসীপত্র শালগ্রামে অর্পণ করিবেন, এমন সময় মাধব পাগলা দেখিলেন শালগ্রাম শিলা থরথর করিয়া কাঁপিতেছে এবং দুলিতেছে। সে নড়াও যেন অস্বাভাবিক।
মাধব পাগলা মনে করিলেন বোধহয় শিলা ভালোভাবে বসানো হয়নি, তাই শিলা নড়িতেছে। এই প্রকার ধারণা করিয়া তাই তিনি শিলাকে ভালোভাবে পরীক্ষা করিয়া বসাইলেন এবং পুনশ্চ তুলসী অর্পণের সময় বিস্মিত হইয়া দেখিলেন শিলা পুনঃ পুনঃ সেই পূর্ববৎ নড়িতেছে। তখন মাধব পাগলা সেই নড়ার ভেতরে রহস্য বুঝিতে পারিয়া রাগতভাবে বলিলেন, কি, মাধব পাগলা তুলসী দিতেছে আর নিতে আপত্তি? এইরূপ ঝাঁঝালো স্বরে দুইবার বলিবার পর শিলার কম্পন বন্ধ হইল। তিনি তখন স্বচ্ছন্দে তুলসী দিলেন। পূজা সমাপনান্তে প্রণাম করিবার সময় তাহাকে গম্ভীরভাবে বলিলেন, তুমি এ প্রসাদের কিছুই খাবে না। মাধব পাগলা বুঝিলেন যে বিনয়বাবুর ব্যাধি মুক্তির কামনাযুক্ত এই প্রসাদ খাইতে নিষেধ করিলেন। তিনি তদুত্তরে বলিলেন, কেন খাব না? আচ্ছা, এ বাড়ির কেহ বা বিনয়বাবু যদি প্রসাদ খাইতে বলেন তবেই খাইব, নচেত খাইব না। আশ্চর্যের বিষয়, এই 3 দিন সস্তায়নের প্রসাদ গোবিন্দবাড়ির সকলকে বিতরণ করিয়া মাধব পাগলা চরণ তুলসী ও প্রসাদ বিনয়বাবুকে দিলেন, কিন্তু বিনয়বাবু ও গোবিন্দবাড়ির কেউই পাগলাকে এই 3 দিন এই প্রসাদ খাইবার জন্য অনুরোধও করিলেন না। ফলে মাধব পাগলার এই সস্তায়নের প্রসাদ খাওয়া হইল না। সস্তায়নের শেষ দিন মাধব পাগলা গোবিন্দবাড়ি হইতে বাহির হইবার সময় সদর দরজায় আসা মাত্র মন্দির হইতে গোবিন্দজি দুইবার বলিলেন, আমাকে পায়েস খাওয়াইতে হইবে। মাধব পাগলা ঝাঁঝালো স্বরে বলিলেন, 3 দিন তুলসী দিলাম, রোগ ভালো হইতে না হইতেই আগেই পায়েস, ফাঁকি দিয়া পায়েস খাওয়া চলিবে না। এই কথাগুলি সাধুমা ওপরের ঘরে থাকিয়া শুনিতে পাইলেন এবং লোক দিয়া মাধব পাগলাকে ডাকিয়া বলিলেন, কে ফাঁকি দিয়া পায়েস খাইতে চাইতেছে? মাধব পাগলা বললেন, তোমার গোবিন্দ রোগ ভালো হইতে না হইতেই পায়েস, ফাঁকি দিয়ে পায়েস খাওয়া চলিবে না। সাধুমা কাঁদিয়া ফেলিলেন এবং বলিলেন, গোবিন্দের কথাও তোমার বিশ্বাস নাই? মাধব পাগলা উত্তরে বলিলেন, হ্যাঁ সাধুমা, ও ফাঁকি দিতে পারে, আগে লোক রোগ ভালো করুক, তারপরে পায়েস খাওয়াবো। এই ঘটনার কয়েকদিন পর বিনয়বাবুর রোগ মুক্ত হইলেন এবং চাকরিতে যোগদান করলেন, পরে পদোন্নতিও হইল। এই সময়ে দিল্লি হইতে কলকাতা যাইবার পথে বিনয়বাবু কাশীতে মাধব পাগলার সহিত সাক্ষাৎ করিলেন। মাধব পাগলা গোবিন্দের পায়েস খাওয়ার ইচ্ছার কথা তাকে বলিলেন। বিনয়বাবু পায়েস ভোগ দেবার জন্য কিছু টাকা তাকে দিয়ে যান।
অক্ষয় তৃতীয়ার দিন পায়েস ভোগ দেওয়ার ব্যবস্থা হইল। মাধব পাগলা গোবিন্দ বাড়িতে গিয়া সাধুমার হাতে টাকা দিয়া গোবিন্দের পায়েস ভোগের ব্যবস্থা করিতে বলিলেন। সাধুমা বলিলেন, গোপাল ছেলে, তুমি কাল এখানে প্রসাদ খাইও। মাধব পাগলা তাহাতে সম্মত হইলেন এবং গোবিন্দবাড়ি হইতে বাহির হইয়া পথে চলিতে চলিতে মনে পড়িল তুলসী দেওয়ার সময় সেই মাধবের কথা, তুমি এই প্রসাদের কিছু খাবে না। এই উক্তিটি বারবার মনে পড়ায় তিনি বললেন, আমি তো সাধুমাকে কথা দিয়া আসিয়াছি, আমি তো প্রসাদ খাইবই, দেখি তুমি কি করে আটকাও। এই কথা পাগলার মনে পুনঃ পুনঃ আলোচিত হওয়ায় তিনি ক্ষিপ্ত প্রায় হইলেন। কিন্তু রাত্রি 11টার সময় বাসায় আসিয়া পৌঁছানো মাত্র বাড়ির এক ভাড়াটে বৃদ্ধা বলিলেন, দাদা, কাল ডেপুটি বাড়িতে তোমার নেমন্তন্ন। ডেপুটি গিন্নি কাল তোমাকে এবং বালকদের ভোজন করাইবেন ও তোমার গীতা পাঠ শুনিবেন। তোমার হইয়া আমি পাকা কথা দিয়া আসিয়াছি, অন্যথা করা চলিবে না। মাধব পাগলা ইহা শুনিয়া অতীব বিস্মিত ও আশ্চর্য হইলেন। বিস্মিত হওয়ার কারণ এই যে মাধব তার নিজের কথা বজায় রাখিবার জন্য ডেপুটি বাড়িতে মাধব পাগলার নেমন্তন্ন খাওয়ার ব্যবস্থা পূর্বেই করিয়াছেন, আর আশ্চর্য এই যে মাধব পাগলাকে সাধুমার নিকট মিথ্যাবাদী করিলেন। মন্তব্য এই যে মাধব পাগলাকে মিথ্যাবাদী বানাইবার জন্যই শ্রী শ্রী মাধবের এই খেলা। মাধব পাগলার গোবিন্দ বাড়িতে প্রসাদ গ্রহণ করা হইল না। অন্যান্য বালকদের সহিত স্বয়ং বালক স্বভাব পাগলা ডেপুটি গিন্নির আদর যত্ন ও সেবা বালকভাবেই গ্রহণ করিলেন এবং ধর্মশীলা ডেপুটি গিন্নিকে আশীর্বাদ ও ধন্যবাদ দিয়া নিজেই ধন্য হইলেন। রাগানুগ ভজনশীল ভক্তের পক্ষে ধর্মাধর্ম, পাপ পুণ্য, সুখ দুঃখ এর কোনো বিচার রাখা চলে না। শ্রী শ্রী মাধবের প্রীতির জন্য ভক্ত সবই করতে প্রস্তুত। এক্ষেত্রে মাধব পাগলা সাধুমার নিকট মিথ্যাবাদী হইলেন বইলা তার কোনো দুঃখ নাই, কিন্তু মাধবের কথা যে রক্ষিত হইয়াছে তাহাতেই তার পরম আনন্দ ও পরম সন্তোষ। জয়রাম, জয়রাম।